আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে মরিচের জমিতে রয়েছি। এই যে মরিচ, এটা একটা মশলা জাতীয় ফসল। আমাদের কিন্তু আমাদের প্রত্যাহিক জীবনে কিন্তু আমাদের রান্না বান্নায় এই সহ বিভিন্ন সালাদ সহ অন্যান্য যে কোনো ইয়াতে এই মরিচের ব্যবহার রয়েছে। এটা ভিটামিন সি সমৃদ্ধ একটি সবজি, মশলা সবজি। আর আমাদের এই ভিটামিন সি কিন্তু আমাদের প্রাত্যহিক জীবনে প্রতিদিনেরটা প্রতিদিন খেতে হয়, কারণ ভিটামিন সি শরীরে জমা থাকে না, এটা সংরক্ষণ থাকে না। এই জন্য আমরা প্রত্যেক দিন ভিটামিন সি সমৃদ্ধ হচ্ছে এই খাবার খেতে হয়। এই জন্য আমরা কিন্তু এই মুহূর্তে আমাদের এই যে সাইফুল ভাইয়ের জমিতে রয়েছে, আমাদের কিন্তু সাইফুল ভাই অলরেডি কিছু মরিচ দিয়ে দিচ্ছেন। পাশাপাশি আমরা নিজেরাও হারভেস্ট করছি। আর এখানে কিন্তু ভালো ফলন হয়েছে এবং ওনার এখানে আরো ফলন ছিল কিছুটা, অন্যান্য গবাদি পশু এখানে এই বাগানে ঢুকে কিছুটা ক্ষতিগ্রস্ত করেছে। এবং আশা করি উনি ওনার এখান থেকে মরিচ আরো অনেকদিন যাবত হারভেস্ট করতে পারবে। এছাড়াও এখানে কিন্তু অনেক ফুল আসা শুরু হয়েছে এবং এখানে এই যে যাত্রা হচ্ছে 12 মাসই। আর এখানে কিন্তু এই যে অসংখ্য মরিচ রয়েছে। আমরা আশা করব আপনাদের বাড়িতে যদি অল্প জায়গাও থাকে, দুইটা চারটা মরিচের গাছ যদি আপনি ছাদেও করেন টবের মধ্যে, তাহলে কিন্তু আপনি হচ্ছে প্রতিদিন দুইটা চারটা হচ্ছে খাবারের আমরা যখন মরিচ দিয়ে খাই তাহলে কিন্তু আমাদের দেখা যায় একটা আলাদা একটা তৃপ্তি আসে, আমাদের ভিটামিন সির চাহিদাও পূরণ হয়, আর তাছাড়া আমাদের খাবারের টেস্ট বাড়ে। তো এই জন্য আমরা আপনাদেরকে আহ্বান করব, আপনারাও মরিচ গ্রহণ করবেন এবং নিজেদের বাড়িতে মরিচ চাষ করবেন। এই যে আমাদের এখানকার কিন্তু ওই যে সাইফুল ভাই, আনিস ভাই সহ আজিজ ভাই রয়েছে। সাইফুল ভাই, কেমন হয়েছে আপনার মরিচ?
আলহামদুলিল্লাহ ভালো ফলন হয়েছে।
আচ্ছা, কিন্তু ওই যে মরিচ হার্ভেস্ট করে দিচ্ছেন এই যে জনাব আনিস ভাই, এখানে সাথে রয়েছে জনাব আজিজুর রহমান ভাই।
আনিস ভাই।
তো আজিজ ভাই, কি অবস্থা জমির?
জি, ধন্যবাদ শফিউল ভাই আপনাকে। জমির অবস্থা মোটামুটি ভালো। প্রথম দিকে কিছু সমস্যা ছিল, যাই হোক এটা একটা সঠিক পরিচর্যা এবং আল্লাহর খাস রহমতের কারণে আমরা এখন সুন্দর ফলন এই জমি থেকে পাচ্ছি। আর মূলত দেখা যাচ্ছে কি এরা দুই ভাই, সাইফুল ভাই আনিস ভাই দুজনেই ইয়াং। আমাদের দেশে যত ইয়াং মানুষদেরকে আমরা এই কৃষিতে সম্পৃক্ত করতে পারবো, আশা করি আমরা তত দ্রুত খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে উদ্বৃত্ত খাদ্য রপ্তানি করে বৈদেশিক মুদ্রা উপার্জন হবে দেশের।
মানুষ ভালো থাকবে এবং নিরাপদ বিষমুক্ত খাবার উৎপাদনের জন্য সবার প্রতি আমার আহ্বান রইল। সাইফুল এবং আনিসকে দেখে আপনারা বিভিন্ন ফসল আবাদে আগ্রহী হবেন। তরুণ উদ্যোক্তাদের জন্য অপার সম্ভাবনার সুযোগ আছে আমাদের দেশে। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। আমরা আজকে মরিচের জমি পরিদর্শন করলাম। আর আপনাদেরকেও আমরা বলবো আপনাদের বাড়ির প্রতিটা জায়গাতে মরিচ চাষ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।